সম্মানিত সুধীবৃন্দ, আমি আপনাদেরকে আজকে একটা খুব ইফেক্টিভ আপনাদেরকে একটা আমি ওয়ে দেখাবো কিভাবে আপনারা একটা উপজেলার বা একটা জেলার ম্যাপ ডাউনলোড করতে পারেন এবং খুব সহজে এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমরা অনেক সময় আমাদের অফিসে বিভিন্ন ধরনের পোস্টার বোর্ডের কাজ করে থাকি, তখন দেখা যায় যে আমাদের একটা একটা এইচডি ফটো দরকার, যে ফটোটা গুগলে সহজে পাওয়া যায় না এবং যেটা ম্যাপ, যেটা আমার যেমন আমার কর্ম এলাকা কাউখালী, তো এটা যদি আমি ম্যাপ যদি গুগলে খুঁজি, এই এই ছবিটা যদি আমি গুগলতে ডাউনলোড করি তাহলে এটার ফাইলের যে ক্যাবি এটা খুব কম এবং ফাইল সাইজটা খুব কম হওয়ার কারণে এটা জুম করলে এটা ফেটে যায়। তো সেজন্য আমরা যদি একটু যদি একটা ওয়েবসাইট আছে বাংলাদেশের, তো সেটাতে যদি যাই তাহলে আমরা অবশ্যই সেখান থেকে এইচডি ফাইল ডাউনলোড করতে পারবো এবং সেটার ফাইল সাইজ অনেক বেশি থাকে, এমবি এমবি সাইজের থাকে, বিশ এমবি বাইশ এমবি এরকম থাকে, যার মাধ্যমে আমরা সহজে এটা কিন্তু হাই রেজলিউশনের ছবিটা কিন্তু আমরা আমাদের যে পোস্টার বা ইয়াগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা সেটা সহজে সেট করতে পারবো এবং আমাদেরকে অন্যের কাছে কখনো ধর্ণা দিতে হবে না। তো চলুন দেখা যাক সেটা কীভাবে করি। সেটা হচ্ছে আমরা এখানে সার্চ দেব old web dot L G D dot gov dot B D, এটা দিয়ে সার্চ দিবেন। এই যে old web dot L G E D dot gov dot B D search দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা ওয়েবসাইট আসছে। এই ওয়েবসাইটের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিজিটাল ম্যাপ একটা অপশন আছে, ডিজিটাল ম্যাপ। এই ডিজিটাল ম্যাপ অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা আমার ডিস্ট্রিক্ট উপজেলা, মনে করেন আমি ডিস্ট্রিক্ট দিলাম, আমার ডিস্ট্রিক্ট দিলাম চট্টগ্রাম ডিস্ট্রিক্ট দিলাম, মনে করেন আমি রাঙ্গামাটি, রাঙ্গামাটি ডিস্ট্রিক্ট দিলাম। তারপর এখান থেকে আমি সিলেক্ট করলাম, মনে করেন রাঙ্গামাটি সিলেক্ট করার পরে আমি কাউখালী সিলেক্ট করলাম, তো শো ম্যাপ দিলাম। এখন আমার এখানে এটা চলে এসেছে। আমি যদি এটা ডাউনলোড ডিস্ট্রিক্ট উপজেলা ম্যাপ ডাউনলোড অপশন আছে, রোড ম্যাপ ডাউনলোড আছে, যেটা আপনি যেটা আপনার প্রয়োজন সেটা আপনি করতে পারবেন। আমি প্রথমে ডিস্ট্রিক্ট উপজেলা ম্যাপ ডাউনলোড করিনি, আমার ডিস্ট্রিক্ট উপজেলা ম্যাপ ডাউনলোড করে আসছে, সেটা তো আমি দেখতে পাচ্ছি এবং সেটা আমি এখান থেকে ক্লিক করে ডাউনলোড ইমেজ দিলাম। দেখা যাচ্ছে এটা প্রায় বিশ দশমিক বারো এমবি, অনেক বড় একটা ফাইল সাইজ। এটা আমি ডাউনলোড করলাম, ডাউনলোড হয়ে গেল। তারপর আমি যদি রোড ম্যাপটা ডাউনলোড করি, দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে আমাদের যে সামনে রোড ম্যাপটা এখন লোড হচ্ছে, তো এটার মাধ্যমে আমরা রোডটা আমি এখান থেকে দেখতে পারবো যদি চাই, সেটা আমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। ডাউনলোড ইমেজ করে নিলাম, আমার ফাইলটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এর মধ্যে কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট জিনিসপত্র কিন্তু এর মধ্যে আছে। এটা বিশ দশমিক একত্রিশ এমবির ফাইল। তো আমরা যদি এটা গ্যালারিতে গিয়ে দেখি আর কি, তাহলে আমাদের সরাসরি গ্যালারিতে যদি আমরা যাই সেখানে আমরা দেখতে পারবো। গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একটা, এটা কিন্তু আপনি জুম করলেও কিন্তু ফাটছে না, ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি এটা প্রথমে ছোট করে নিলাম, তারপর এটাকে ধীরে ধীরে জুম করব। জুম এখানে কিন্তু দেখেন একদম মানে ডিটেলসে আছে আপনার, এত ডিটেলস নিচের দিকে আপনি যদি দেখতে চান এটা একদম ডিটেলসে দেখতে পারবেন। এই যে দেখেন ন্যাশনাল হাইওয়ে, রিজনাল হাইওয়ে, জেলা রোড, এভরিথিং আছে এবং এটা খুব ডিটেলসে দেখা যায়। এখানে আপনি একদম বেশি জুম করলেও এটা কিন্তু ফাটছে না। সো আপনারা এর মাধ্যমে খুব সহজে যে কোনো উপজেলা বা জেলার যে ম্যাপটা রয়েছে, যে ডিজিটাল ম্যাপটা রয়েছে সেটা ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের যে দৈনন্দিন কার্যক্রম, পোস্টার, প্রেজেন্টেশন এবং যেসব জায়গায় এটা প্রয়োজন আছে যে সাইনবোর্ড বানাতে, সেখানে কিন্তু আপনারা এই এইচডি রেজলিউশনের ম্যাপটা ব্যবহার করতে পারবেন। এটা আমি আজকে আসলে একটু চিন্তা করছিলাম, তো আমি যখন খুঁজে পেলাম আপনাদের সাথে জিনিসটা আমি শেয়ার করলাম। ধন্যবাদ।